আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। বাইডেনের প্রস্তাব প্রত্যাখ্যান, হামাসকে নির্মূল করার আগে যুদ্ধ শেষ হবে না বলছেন নেতানিয়াহু। ধ্বংসস্তূপের মধ্যে রাস্তায় জড়ো হয়ে জুম্মার নামাজ আদায় করল নিরীহ গাজাবাসী। আন্তর্জাতিক আদালতের আদেশ না মানায় অস্ত্র মেলায় ইসরায়েলি কোম্পানিগুলোকে নিষিদ্ধ করল ফ্রান্স। এবার ইসরায়েলের সব বিশ্ববিদ্যালয়ের সঙ্গে বেলজিয়ামের বিশ্ববিদ্যালয়ের সম্পর্কচ্ছেদ, ব্যাপক চাপের মুখে নেতানিয়াহু সরকার। জনপ্রিয়তা হারিয়ে মেয়াদ পূর্ণ হওয়ার আগেই ব্রিটিশ পার্লামেন্ট ভেঙে দিলেন প্রধানমন্ত্রী ঋষি সুনাক। গুলি, বোমাবাজি, বুথ জ্যাম, ভুয়া ভোটার, শেষ দফার ভোটে পশ্চিমবঙ্গের সব আসনে সহিংসতা। এবং সর্বশেষে আত্মপরিচিতি এবং প্রত্যাশাকে বিকৃত করার জন্য প্রতারণার আশ্রয়, হিন্দু ও মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টিতে এআই এর সাহায্যে ভারতের নির্বাচনকে প্রভাবিত করছে ইসরায়েল। আর এই বিষয়টি নিয়ে থাকছে আমাদের আজকের বিস্তারিত বিশ্লেষণ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এক বিবৃতিতে জানিয়েছেন, হামাসের সামরিক এবং প্রশাসনিক কাঠামো নির্মূল না করা পর্যন্ত যুদ্ধ অব্যাহত রাখা হবে। তিনি বলেছেন, যুদ্ধ বন্ধ করার ক্ষেত্রে ইসরায়েলের যে শর্ত রয়েছে সেটি পরিবর্তিত হয়নি। হামাসের সামরিক ও প্রশাসনিক কাঠামো ধ্বংস করা, সব জিম্মিকে মুক্ত করা এবং নিশ্চিত করা যে গাজা আবারও ইসরায়েলের জন্য হুমকি হয়ে দাঁড়াবে না। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় চলমান যুদ্ধ বন্ধে শুক্রবার একটি প্রস্তাব উত্থাপন করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। এ প্রস্তাবে বাইডেন বলেছেন, প্রথমে ছয় সপ্তাহের জন্য যুদ্ধবিরতি হবে, এরপর ইসরায়েলি বাহিনী গাজার জনবহুল এলাকা থেকে সরে যাবে, গাজায় বিপুল ত্রাণ পৌঁছানোর ব্যবস্থা করা হবে, কয়েকশো ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে ইসরায়েল, হামাস মুক্তি দেবে ইসরায়েলি জিম্মিদের, যার মধ্যে থাকবে পুরুষ সেনারাও। এরপর গাজার পুনর্গঠনের কাজ শুরু হবে। সবশেষে দুই পক্ষের মধ্যে সব ধরনের হামলা বন্ধ, অর্থাৎ স্থায়ী যুদ্ধবিরতি হবে। বাইডেন এটিকে ইসরায়েলের প্রস্তাব হিসেবেই অভিহিত করেছেন। তবে মার্কিন প্রেসিডেন্টের এ প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি আরও বলেছেন, স্থায়ী যুদ্ধবিরতি হওয়ার আগ পর্যন্ত ইসরায়েল তার শর্তে অটল থাকবে। এসব শর্ত পূরণ হওয়ার আগে ইসরায়েল স্থায়ী যুদ্ধবিরতিতে রাজি হবে এমন ধারণা বাস্তব হওয়ার কোনো সম্ভাবনা নেই। এদিকে বাইডেন যুদ্ধবিরতির প্রস্তাব দেওয়ার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় হামাস বলেছে, তারা এতে ইতিবাচক। এছাড়া ইসরায়েলের বিরোধী দলগুলো এতে সমর্থন জানিয়েছেন। হামাসের হাতে যেসব জিম্মি রয়েছেন তাদের পরিবারের সদস্যরাও এই শর্ত কার্যকর করার জন্য দাবি জানাচ্ছেন। এদিকে খান ইউনিসে ধ্বংসস্তূপের মধ্যে জুম্মার নামাজ আদায় করল গাজার বাসিন্দারা। আল ইসলাম নামে একটি বিধ্বস্ত মসজিদের পাশে রাস্তায় জড়ো হয় নিরীহ গাজাবাসী। প্রকাশিত ফুটেজে দেখা যায়, আধ ভাঙা মসজিদের ভেতরে নামাজের জন্য প্রস্তুত অনেকে। পাশের রাস্তাতেও ভিড় করেছেন অনেক ফিলিস্তিনি, যাদের মধ্যে কেউ কেউ আবার ইসরায়েলি হামলায় হারিয়েছেন হাঁটার ক্ষমতা, হুইল চেয়ারে করেই এসেছেন নামাজ আদায় করতে। অনেকেই জায়নামাজে দাঁড়িয়ে চোখের পানি ফেলছেন আল্লাহর কাছে। এর মধ্যে ইটবালিসুরিকর ভাঙা অংশের ভেতরই নামাজ শুরু করেন ইমাম। জানান, যদি তীব্র হামলাও চলতে থাকে তবু মসজিদেই জুম্মার নামাজ আদায় করবে ফিলিস্তিনিরা।
অন্যদিকে আগামী মাসে প্যারিসের নিকটবর্তী ভিলেপিনকে অনুষ্ঠিত হতে যাচ্ছে বার্ষিক ইউরোসেরি অস্ত্র ও প্রতিরক্ষা শিল্প প্রদর্শনী। সেখানে ইসরায়েলি সংস্থাগুলোকে নিষিদ্ধ করেছে ফ্রান্স। শুক্রবার মেলার আয়োজক ও ফরাসি প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, আয়োজকদের এক মুখপাত্র বলেছেন, কর্তৃপক্ষের সিদ্ধান্তে অস্ত্র ও প্রতিরক্ষা শিল্প প্রদর্শনী মেলায় এবার ইসরায়েলি কোম্পানিগুলো থাকছে না। ফরাসি প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ফ্রান্সের প্রেসিডেন্ট ইসরায়েলকে রাফা অভিযান বন্ধের জন্য আহ্বান জানিয়েছেন, কিন্তু তারা অভিযান বন্ধ করেনি, সেজন্য ইসরায়েলি কোম্পানিগুলোকে এই মেলায় নিষিদ্ধ করা হয়েছে। চলতি সপ্তাহের শুরুর দিকে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছিলেন, তিনি একটি ইসরায়েলি বিমান হামলার জন্য খুব এর মাধ্যমে ইসরায়েল রাফার একটি শরণার্থী শিবিরে অগ্নি সংযোজন করে, ফলে পঁয়তাল্লিশ জন ফিলিস্তিনি জীবন্ত পুড়ে নিহত হয়। এতে বিশ্ব নেতাদের ক্ষোভ সৃষ্টি হয়। এছাড়াও ইসরায়েলের সব বিশ্ববিদ্যালয় ও গবেষণা প্রতিষ্ঠানের সঙ্গে সম্পর্কচ্ছেদ করেছে বেলজিয়ামের গেন্ট ইউনিভার্সিটি। জেরুজালেমের মানবাধিকার নীতির সঙ্গে বিশ্ববিদ্যালয় ও গবেষণা প্রতিষ্ঠানের সম্পৃক্ততার কারণে এ সিদ্ধান্ত নিয়েছে বেলজিয়ামের উচ্চশিক্ষার প্রতিষ্ঠানটি। শুক্রবার বিশ্ববিদ্যালয়টির পক্ষ থেকে এ সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। ফিলিস্তিনে ইসরায়েলের হামলার প্রতিবাদে মে মাস থেকে গেন্ট ইউনিভার্সিটিতে জোরাল বিক্ষোভ চলছে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের কিছু অংশ বিক্ষুব্ধ শিক্ষার্থীরা প্রতিবাদ ও বিক্ষোভ করে আসছেন। সেখান থেকে ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি ওঠে। ইউরোপে বিশ্ববিদ্যালয়টি ইউগেন্ট নামে পরিচিত। বিশ্ববিদ্যালয়টির একটি তদন্ত কমিটি ইসরায়েলি শিক্ষা প্রতিষ্ঠান ও ইসরায়েলি সরকার, সামরিক বা নিরাপত্তা পরিষেবার মধ্যে সংযোগ খুঁজে পেয়েছে। এ ব্যাপারে এক বিবৃতিতে উদ্বেগও প্রকাশ করেছে বিশ্ববিদ্যালয়। আন্তর্জাতিক অপরাধ আদালতের এক রায়ে উল্লেখ করে বলা হয়েছে, সাম্প্রতিক মাসগুলোয় গাজার মানবিক পরিস্থিতি আরও খারাপ হয়েছে। বিশ্ববিদ্যালয়টি এটি আমলে নিয়েছে। ইউগেন্ট দুই সপ্তাহ আগে তিনটি ইসরায়েলি প্রতিষ্ঠানের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছিল। ইসরায়েলি আঠারোটি একাডেমিক প্রতিষ্ঠানের সঙ্গে বিশ্ববিদ্যালয়টির অংশীদারত্ব রয়েছে। বিশ্ববিদ্যালয় ছয়টি নন একাডেমিক ইসরায়েলি প্রতিষ্ঠানের সঙ্গে গবেষণা প্রকল্প চালিয়ে যাবে বলে জানিয়েছে, কেননা ওই প্রতিষ্ঠানগুলোর সঙ্গে মানবাধিকার লঙ্ঘনের কোনো যোগসূত্র খুঁজে পায়নি তারা। এর আগে গত সপ্তাহে বেলজিয়ামের আরও দুটি বিশ্ববিদ্যালয় ইসরায়েলি প্রতিষ্ঠানের সঙ্গে তাদের সহযোগিতার নীতি পরিবর্তনের ঘোষণা দিয়েছিল। এর মধ্যে অ্যান্টওয়ার্প বিশ্ববিদ্যালয় জানিয়েছিল, ইসরায়েলি প্রতিষ্ঠানগুলোর সঙ্গে চলমান গবেষণা প্রকল্পগুলো চালিয়ে যাবে, তবে নতুন প্রকল্পগুলো স্থগিত করবে। এদিকে যুক্তরাষ্ট্রের গণমাধ্যম সিবিএসের এক প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনপন্থী বিক্ষোভে অংশ নেওয়ায় তের শিক্ষার্থীকে ডিগ্রি সনদ না দেওয়ার ঘোষণা দিয়েছে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। ডিগ্রি যোগ্যতা সম্পর্কিত বিশ্ববিদ্যালয়ের এক বিধান উল্লেখ করে বিবৃতিতে বলা হয়েছে, ক্যাম্পাসে হওয়া আন্দোলনে অংশগ্রহণের মাধ্যমে তারা বিশ্ববিদ্যালয়ের নীতি লঙ্ঘন করেছে, তাই আমরা এ মুহূর্তে তাদের ডিগ্রি প্রদান করতে পারি না। অন্যদিকে ভারতের আঠারোতম লোকসভা নির্বাচনের সপ্তম অর্থাৎ শেষ দফার ভোটে পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় সহিংসতার ঘটনা ঘটেছে। এ দফায় রাজ্যের নয় আসনে ভোট গ্রহণ হয়েছে। সেগুলো হল দমদম, বারাসাত, বসিরহাট, জজনগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা দক্ষিণ ও কলকাতার উত্তর কেন্দ্র। আজ শনিবার সকাল সাতটায় শুরু হয় ভোটগ্রহণ, চলে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। কিন্তু ভোট শুরু হওয়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গায় থেকে সহিংসতার খবর আসতে থাকে। বেলা যত বাড়ে, পাল্লা দিয়ে অশান্তিও বাড়ে। ভোট দিতে না পারায় কুলতলিতে ইভিএম পানিতে ফেলে দিয়েছেন ক্ষুব্ধ গ্রামবাসী। ভাঙড়ে গুলি ও বোমাবাজির ঘটনা ঘটেছে। বোমার আঘাতে এক বিজেপির কর্মীর মাথা ফেটেছে। ভাঙড়ের হাতিশালায় দফায় দফায় সহিংসতা হয়েছে। আইএসএফ বুথ এজেন্টকে অপহরণের অভিযোগ উঠেছে রাজ্যে ক্ষমতাসীন দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। ওই কেন্দ্রের সিপিএম প্রার্থী সায়রা শাহ হালিম অভিযোগ জানাতেই দৌড়ে পালান অভিযুক্ত ব্যক্তি। এছাড়া ভোট শুরুর আগেই রক্ত ঝরেছে বারাসাতে কদম্বগাছিতে। বিজেপির বুথ সভাপতির মেয়ের মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। বরানগরের সিপিএমের প্রার্থী তন্ময় ভট্টাচার্য অভিযোগ করেন, তাকে ধাক্কা দিয়েছেন তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর। এ তন্ময় বলেন, আমি সাধারণভাবে দাঁড়িয়েছিলাম, বেরিয়ে আসার সময় হঠাৎ আমাকে বলা হচ্ছে আপনি ভোটারদের প্রভাবিত করছেন। এই বলেই আমার দিকে তেড়ে আসেন তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর ও তার বাহিনী। পুরো বিষয়টি আমি নির্বাচন কমিশনকে জানিয়েছি। এদিন হুগলি জেলার বিজেপির প্রার্থী লকেট চট্টোপাধ্যায় কামারহাটি বিধানসভার অন্তর্গত ওয়াটার ওয়ার্ক ফিল্টার হাউসে ভোট দিয়েছেন। ভোট দিয়ে তিনি বলেছেন, এখানে শান্তিপূর্ণ ভোট হচ্ছে, তবে প্রায় সব জায়গা থেকে অশান্তির খবর আসছে। আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এদিন বিকাল তিনটা পর্যন্ত পশ্চিমবঙ্গের নয় আসনে ভোট পড়েছে আটান্ন দশমিক ছেচল্লিশ শতাংশ। সবচেয়ে বেশি অভিযোগ পড়েছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। সকাল থেকে গুলি, বোমাবাজি, বুথ জ্যাম, ভুয়া ভোটার, বিরোধী দলের কর্মীদের মাথা ফাটানোর মতো ঘটনার মধ্য দিয়ে সমাপ্ত হয়েছে সপ্তম দফার ভোট। তবে সব আসনে সহিংসতা ঘটলেও এতে কারও মৃত্যুর খবর পাওয়া যায়নি। অন্যদিকে কৃত্রিম বুদ্ধিমত্তা চ্যাট জিপিটির নির্মাতা সংস্থা ওপেন এআই দাবি করেছে, কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ব্যবহার করে একটি ইসরায়েলি সংস্থা ভারতের লোকসভা নির্বাচনে প্রভাব খাটিয়েছে। ইসরায়েলের এই সংস্থাটির নাম এসটিওয়াইসি বলে ওপেনএআই জানিয়েছে। এতে বলা হয়েছে, ইসরায়েল থেকে পরিচালিত গোপন অ্যাকাউন্টগুলো থেকে প্রচারের জন্য নানা কন্টেন্ট তৈরির পাশাপাশি সেগুলো সম্পাদনা করা হয়। তা social media platform X, Facebook, Instagram, website এবং ইউটিউবে শেয়ার করা হয়েছে। মে মাসের প্রথম দিকে ইংরেজি কন্টেন্ট দিয়ে ভারতীয়দের টার্গেট করা শুরু করলেও পরে কানাডা, যুক্তরাষ্ট্র এবং দখলদার ইসরায়েলের লোকজনকে নিশানা করে ইংরেজি ও হিব্রুতে বিষয়বস্তু প্রচার শুরু করে এসটিওয়াইসি। ওপেনএআই এর গবেষণায় দেখা গেছে, ইসরায়েল ভিত্তিক কোম্পানি এসটিওয়াইসি ভারতীয় দলগুলোর মধ্যে বিশেষ করে বিজেপির সঙ্গে অন্যান্য দলের দূরত্বকে চিহ্নিত করে এর ভিত্তিতে নানা কন্টেন্ট তৈরি ও সেগুলো শেয়ার করেছে। তারা ভারতে ইসরায়েলের বিরুদ্ধে সমালোচনামূলক বক্তব্যগুলো ঠেকানোর পাশাপাশি সেদেশে নানা ক্ষেত্রে অভ্যন্তরীণ বিরোধ উস্কে দিতে জনমতকে লক্ষ্যবস্তু করেছে। এছাড়াও এই ইসরায়েলি সংস্থা গোপন তৎপরতার অংশ হিসেবে ইসরায়েলি নীতি বিরোধী জনমতকে প্রভাবিত করে পরিস্থিতিকে ইসরায়েলের পক্ষে নেওয়ার চেষ্টা করেছে এবং ভারতের বিভিন্ন অঞ্চলে রাজনৈতিক মতকে প্রভাবিত করার চেষ্টা করেছে। ওপেনএআই জানিয়েছে, ইসরায়েলি সংস্থা ভারতীয় জনগণের আত্মপরিচিতি এবং প্রত্যাশাকে বিকৃত করার জন্য রীতিমতো প্রতারণার আশ্রয় নিয়েছে। যেসব কৌশলে এসব করা হয়েছে তার মধ্যে একটি হল ভারতের কিছু নাগরিকের কিছু মতামতের প্রশংসা করে তাদেরকে উৎসাহিত করা হয়েছে, আর অন্য পক্ষকে আক্রমণ করা হয়েছে। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে হিন্দু ও মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টিতেও এই ইসরায়েলি সংস্থা নানা উস্কানিমূলক তৎপরতা চালিয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবে ওপেনএআই এ বিষয়ে তথ্য প্রকাশ করেনি।